আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে টাইগার মুরগির বাচ্চাগুলো সেল করা হবে। তো খামারি আমার এখান থেকে মোরগগুলো দেখতেছেন, এগুলোর ওজন কীরকম হবে। তো এগুলোর বয়স বর্তমানে হচ্ছে আপনার আশি দিনের মতো হবে, এটা এখনও তিন মাস হয়নি। তো মোটামুটি এর ওজন তিন কেজি ক্রস করে ফেলছে এক একটি মুরগির ওজন। তো আশা করি ইনশাল্লাহ এগুলো ক্রস করে ফেলবে ছয় মাসে প্রায় পাঁচ কেজি, তা আশা করা যায়। তো খামারিকে যে মুরগিগুলোকে আমি দিব, এখন বর্তমানে ওই মুরগিগুলোর সামনে দাঁড়িয়ে আছি, কেননা একজন খামারিকে আমি মুরগি দেখাই যে ভাই এই এই কোয়ালিটির মুরগি আমি আপনাদেরকে দিব, আপনারা এখানে দেখেন, সমস্যা নেই। কারণ একটা খামারি যখন দেখতে পারে যে আমি কোন ধরনের মুরগিটা নিচ্ছি, তখন কিন্তু খামারি সম্পূর্ণ শিওর হয়ে যায় যে ভাই আমাকে ভালো জিনিসটাই দিচ্ছে। কেননা এখানে এটার উৎপাদন এবং কি হ্যাচারি রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এবং কি এই যে খামারের সামনে আমি দিলাম যে এই ভ্যাকসিনগুলো একে করানো হয়েছে, তো সেজন্য একটা সিউরিটি থাকে যে আপনি যে টাইগার মুরগিটা সংগ্রহ করতেছেন এই মুরগিটা আদৌ কি ভ্যাকসিন করা হয়েছে কিনা, এটা কোনো প্রমাণ থাকে না। তো সেজন্য এই আজকে যে প্রতিনিয়ত যে ভ্যাকসিনগুলো করা হয় এগুলোর শিডিউল আমি লিখে রাখি এবং কি খোসাটা রেখে দিই, খামারিদেরকে দেখাই এটা এটা করানো হয়েছে, এর পরবর্তী আপনি এগুলো করাবেন, কোনো সমস্যা নেই। তো এইভাবেই খামারিদের মাঝে বিষয়গুলো বুঝিয়ে দিয়ে থাকি, যাতে করে খামারিরা ইনশাআল্লাহ লাভবান হতে পারে। কেননা একজন খামারি অবশ্যই লাভবানের উদ্দেশ্য করেই কিন্তু মুরগি পালন করে, না হলে কিন্তু মুরগি পালন করতো না। এবং কি শুধু পাখি শুধু পাখি এবং কি মুরগি দেওয়াটাই মূল উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্যটা হচ্ছে খামারিদেরকে সেবা দেওয়া। প্রতিনিয়তই আমার এখানে কল আসে মুরগির সমস্যা, কোয়েল পাখির সমস্যা, এই বিষয় নিয়ে কিন্তু আমি খামারিদের মাঝে বক্তব্য দিয়ে থাকি এবং কি খামারিদের হেল্প করে থাকি। যে শুধু পাখি বিক্রি করেই কি আপনার এখানে শেষ, বিষয়টা এমন না। মুরগি নেওয়ার পরে যতটুকু মেডিসিন রয়েছে সব কিছু ইনশাল্লাহ বুঝিয়ে দিয়ে থাকি। কেননা একজন খামারি যখন অভিজ্ঞতা থাকে না তখনই কিন্তু ওই ব্যক্তি খামার করে ব্যর্থ হয়, না হলে কিন্তু এরকম ব্যর্থ হওয়ার কথা না যদি তিনি এখান থেকে অভিজ্ঞতা অর্জন করে থাকেন। অনেকে দেখা যায় যে খামার করে সব টাকা লোকসান হয়ে গেছে, তো এর হওয়ার কারণ কি? ওনার নিজের কিন্তু প্র্যাকটিক্যালি কোনো অভিজ্ঞতা নাই, সেজন্যই কিন্তু উনি লসের সম্মুখীন হতে হয়েছে। যদি আপনার ব্যক্তিগত বিষয় জানা থাকতো তাহলে কিন্তু এর সমস্যা হতো না। খামারিদের মাঝে ভালো আচরণ এবং কি ভালো মালামাল বিক্রি করায়, পাখি মুরগি বিক্রি করায় কিন্তু প্রতিনিয়ত এইভাবেই চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে ভিড় করে থাকে মানুষ পাখি এবং কি মুরগি নেওয়ার জন্য। না হলে কিন্তু এরকম মুরগি এরকম ভিড় করতো না আমার এখানে। তো আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন, চাঁদপুর শাহরাস্তি কোয়েল এবং টাইগার মুরগির হ্যাচারিটা এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা চাইলে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমার এই হ্যাচারিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমান সময় ভালো কোয়ালিটির মুরগি রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।